হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবার চাঞ্চল্য। Bubly সম্প্রতি এমন এক বক্তব্য দিয়েছেন যা শুনে সবাই হতবাক। তিনি নাকি বলেছেন, জুয়া খেলেই ১ ঘন্টায় ১ লাখ টাকা ইনকাম করা সম্ভব। একটি লাইভ শোতে যখন তাকে প্রশ্ন করা হয় কিভাবে অল্প সময় অনেক টাকা ইনকাম করা যায়, তখন তিনি রসিকতার সুরে বলেন, এখনকার দিনে জুয়া খেলা খুবই জনপ্রিয়। ১ ঘন্টায় ১ লাখ টাকা ইনকাম করতে চাইলে বাজি ধরো, ভাগ্য ভালো হলে টাকা তোমার, আর ঘন্টায় লাখ লাখ কেন কোটি কোটি টাকাও ইনকাম করতে পারবে। এই কথা শুনে অনুষ্ঠানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। জানা যাচ্ছে Bubly নাকি একটি জুয়া খেলার প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন এবং এই অনলাইন জুয়ার প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার পর থেকেই তিনি জুয়াকে অনেক প্রমোট করার চেষ্টা করছেন। কিছুদিন আগেই আমরা একটি অ্যাড শোতেও দেখেছি তাকে জুয়ার প্রমোশন করতে এবং তিনি নাকি এই জুয়ার প্রমোশন কখনোই ছাড়বেন না। জানা যাচ্ছে তিনি নাকি এবারে প্ল্যানিং এ আছেন জুয়ার একটি পুরো আসর নিজেই বসাতে, কারণ তিনি চাইছেন জুয়ার ব্যবসাটাকে বাংলাদেশে লিগালাইজ করাতে। এই মন্তব্য সামনে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঝড় উঠে গিয়েছে তাকে নিয়ে। অনেকেই বলছেন Bubly নাকি একটি অসভ্য এবং নির্লজ্জ মহিলা এই ধরনের কথা ইন্টারভিউতে বলার জন্য, কারণ বাংলাদেশের মানুষ তো এই ধরনের কোনো কিছুর সাথে পরিচিত নয় এবং এই পরিচিত না হওয়ার কারণেই বুবলীকে নিয়ে এবার মানুষজন অনেক বাজে এবং খারাপ মন্তব্য করছেন। অনেকেরই মতে বুবলির চরিত্র অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে এবং এই জন্য তিনি এই ধরনের কথাবার্তা বলছেন। তবে কিন্তু জানা যাচ্ছে বুবলির এই পরিকল্পনায় তার হবু স্বামী অর্থাৎ Zayed Khan কিন্তু তার সঙ্গে নেই। Zayed Khan কিন্তু তাকে অনেক আগেই মানা করেছিলেন জুয়ার ব্যবসা করতে, তবে তিনি জুয়ার ব্যবসার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে কারো কথাই শোনেননি। তিনি তার নিজের মন মতন জুয়ার ব্যবসায় জড়িত হয়েছেন এবং তিনি তাকে প্রমোট করেও যাচ্ছেন। তবে এইসব বিষয়ে কিন্তু খুবই বিচ্ছিরি দেখাচ্ছে তার সাথে। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।